কোন ইমাম যদি অজু ছাড়াই নামাজ পড়িয়ে থাকে এবং পরবর্তীতে ওই পিছনে নামাজ পড়া মুক্তাদিরকে আনা জানানো সম্ভব না হয়, তাহলে কি করবে? এর উত্তর হচ্ছে অত্যন্ত জটিল মাসালা। ইমাম অজু ছাড়াই নামাজ পড়িয়েছেন অথবা নাপাক অবস্থায় নামাজ পড়িয়েছেন, কথার কথা, বা তার অজু ছাড়া নামাজ হয়েছে, এখন পিছনে তো অনেক মুক্তাদি, সবাইকে খুঁজে পাওয়া সম্ভব না, তাহলে সেক্ষেত্রে কি করবে? যদি নামাজে থাকা অবস্থায় মনে আসে তাহলে নামাজ ছেড়ে দিয়ে চলে যাবে, আর যদি নামাজ শেষ করার পরে মনে আসে তাহলে সবাইকে বলে নামাজ আবার পড়বে। যদি নামাজ শেষ, জোহরের পড়ছে, আসরের সময় মনে হয়েছে সবাই যার যার জায়গায় চলে গেছে, কাউকে খুঁজে পাচ্ছে না, তাহলে ইমাম সাহেব নিজে নামাজ পড়ে নিবে। ইমামই ওই আগের যে নামাজটা তিনি অজু ছাড়া পড়িয়েছেন ওটা নিজে একা একা পড়ে নিলে বাকিদেরও নামাজ ইনশাল্লাহ হয়ে যাবে। লা তাজির ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না। ভুল করছে ইমাম সাহেব, মুক্তাদির কি দোষ? অজু গেলে বেচারার গেছে, পিছনে মুক্তাদির কোনো দোষ আছে? কাজেই মুক্তাদিদের নামাজ হয়ে যাবে। ইমাম সাহেব যদি আবার নাও পড়ে মুক্তাদিদের নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ। বাকি ইমাম সাহেব তার দায়বদ্ধতা থেকে বাঁচার জন্য ইমাম সাহেবকে নামাজটা আবার পড়ে নিতে হবে।